হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? স্কুল শেষ করে আমি মার সাথে ঘুরতে এসেছি, বৈশাখী মেলায় এসেছি।
বই
মেলায় এসে আমার অনেক ভালো লাগছে।
আমার
আমার সব বন্ধুরা মেলায় ঘুরতে এসেছিল। মেলায় এসে আমি এখানে ছোট ছোট বেলুন দেখতে পেলাম, এগুলো পিস্তল দিয়ে ফাটানো হয়। দুপুরবেলায় মেলায় লোকজন কম ছিল, এখানে সব লাইটগুলো বন্ধ ছিল, আমি উঠতে পারিনি, তাই আমার অনেক মন খারাপ হয়েছে।
এখানে
আমি হাতে ট্যাটু করা দেখতে পেলাম, বললাম আমিও ট্যাটু করব।
আঁকি
আমি একটা সুন্দর ট্যাটু চয়েস করলাম। এখানে অনেক ধরনের ট্যাটু ছিল। দেখো বন্ধুরা, আমি এই ট্যাটুটা লাগাবো। একটা আঙ্কেলও ট্যাটু লাগাচ্ছিল। রাতের বেলা মেলায় অনেক লোক হয়, এখন লোক নেই। এই যে আমি ট্যাটু করে নিলাম, আমার ট্যাটুটা কেমন হয়েছে? মা আর আমি মেলার দোকান ঘুরে দেখছি। মেলার মাঠে অনেকগুলো দোকান ছিল, এগুলো খেলনার দোকান ছিল, আমি খেলনা কিনিনি। বাড়ি অনেক রোদ আর গরম ছিল, তাই মা আর আমি লেবুর শরবত খাবো। ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত অনেক মজা। এই যে আমি লেবুর শরবত খেয়ে নিলাম। এখন আমরা মেলায় একটু ঘুরে দেখবো, কিন্তু অনেক রোদ ছিল। মা বলকে বাসায় চলো। তোমরা কিন্তু আমাদের মেলায় অবশ্যই আসবেন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।